হবে। তো আপনিও স্টুডেন্ট?
হ্যাঁ, আমি
আচ্ছা, আপনার আপনার বয়স কত?
Fifty plus.
আচ্ছা, ফিফটি, এখানে ফিফটি প্লাস। আর আপনার?
টোয়েন্টি.
আপনি স্টুডেন্ট তো?
Yes.
আচ্ছা, দেখুন টোয়েন্টি এজ, এখানেও স্টুডেন্ট। আপনার কী নিয়ে পড়াশোনা করছেন? ও অনেক বড় হয়ে যাচ্ছে, ওকে কি করে আমি দমন করবো, ওকে কি
জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্য, বাস্তুশাস্ত্র, আরও যা যা আছে যেখানে মানুষ ঠকে যান, জানতে পারেন না, যোগশাস্ত্র, মেডিটেশন, প্রাণায়াম, অষ্টাঙ্গ যোগ, আরও যা যা আছে
পাথর বসানো, পাথর আমরা বুঝি না বা আমরা চিনি না হয়তো।
উপহার দেওয়া হবে।
আচ্ছা, বস্ত্র, হ্যাঁ বস্ত্র বিতরণ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অন্ন অন্নদান বস্ত্রদান রয়েছে প্রত্যেকের জন্য।
রিল্যাক্স করবো, হাজার কনফিউশনের মধ্যে নিজেকে শান্ত রেখে কীভাবে আমি এগোবো।
একদম একদম। মহাভারতে আমি সাধারণ মানুষের জন্য, গরিব মানুষদের জন্য একটা বিশেষ স্পেশাল কোর্স চালু করেছি।
Hello everyone, welcome back to our YouTube channel Vromon engine. আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আর আজকে আমি এসে গেছি শোভাবাজারের রত্নসাগর। এটা হচ্ছে রত্নের সাগর। তোমরা এখানে যেটা জানতে পারবে, যেটা শিখতে পারবে, যেটা বুঝতে পারবে, সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আজকে এই ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো প্রোডাক্ট নিয়ে আমি আসিনি। আজকে আমি এসেছি, আমরা যে হাতে আংটি পরি, যে আমি হাতে একটা এই মুহূর্তে আংটি পরে আছি, আমরা কিন্তু বেশিরভাগ মানুষেরা মানে মুক্তোর আংটি পরি, পলা পরি। এগুলো কেন পরি, কিসের জন্য পরি এবং এগুলো কেনই বা পরবো? আমাদের আমাদের বাড়িতে মা বোনেরা, মায়েরা, দিদারা তাবিজ পরায়, তো তাবিজটা আমরা পরি, কেন পরি? তো সেই বিষয়ে একখানা ইভেন্ট হতে চলেছে, একখানা অনুষ্ঠান হতে চলেছে, যেখানে বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় তন্ত্র সাধকও আসতে চলেছে। তো সেই জায়গায় আমাকে ইনভিটেশন দেওয়া হয়েছে, আমি থাকছি এই প্রোগ্রামে। আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে তোমরাও আসো এবং দেখো। আমরা যদি আগে থাকতে ভিডিওটা না পোস্ট করি তাহলে তোমরা কি করে জানতে পারবে এই ভিডিও সম্বন্ধে? তো চলো আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এইকে রয়েছে হ্যাঁ রত্নসাগর, যদিও বা সামনের ক্যামেরা দিয়ে বলে উল্টো লাগছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা একটুখানি এগোই বাড়ির ভিতরে। আর হ্যাঁ, ইভেন্টটা কোথায় হচ্ছে? ইভেন্টটা কিন্তু হবে আমাদের শোভাবাজারে, শোভাবাজারে হবে। আর বাদবাকিরা চলো আমরা ভিতরে গিয়ে কথা বলে নিচ্ছি সরাসরি দাদার সাথে। জাস্ট দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতরের দিকে এগোচ্ছি। অনেক পুরনো, এখানে হচ্ছে তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। হ্যাঁ, আমরা কিভাবে যাব, হ্যাঁ অ্যাকচুয়ালি তোমাদেরকে কিন্তু এখানে আসতে হবে না, তোমরা আসবে সরাসরি ইভেন্টে। আমরা কিন্তু এসেছি একেবারে একদম মন্দিরে, যেখানে ক্লাস হয়, যেখানে এইসব বিষয় জ্ঞান উপার্জন করতে পারবে তোমরা। আপনারা কি প্রত্যেকে কি স্টুডেন্ট?
হ্যাঁ,
স্যারের স্টুডেন্ট? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক স্টুডেন্টও আছে। দেখো এর আগে একটা ব্যাচ মনে হয় হয়ে গেল, আবার একটা নতুন ব্যাচ স্টার্ট হবে। তো আপনিও স্টুডেন্ট?
হ্যাঁ, আমি
আচ্ছা, আপনার আপনার বয়স কত?
Fifty plus.
আচ্ছা ফিফটি, এখানে ফিফটি প্লাস। আর আপনার?
Twenty.
আপনি স্টুডেন্ট তো?
Yes.
আচ্ছা, দেখুন টোয়েন্টি এজ, এখানেও স্টুডেন্ট। আপনার কী নিয়ে পড়াশোনা করছেন?
তন্ত্র আর আহ, জ্যোতিষ।
আচ্ছা, এর ব্যাপারে আপনার জানবার ইচ্ছা বা এই ব্যাপারে আপনি এগোচ্ছেন। তো কিছুটা আমরা বুঝতে পারলাম এখানে কি হচ্ছে, তো বাদ বাকিটা আমরা আরও জানবো। চল এগোনো যাক।
আচ্ছা, এই মুহূর্তে আমি এসে গেছি কিন্তু মন্দিরের ভিতরে, আর এই মুহূর্তে আমি একটা ঘরের মধ্যে রয়েছি আর খুব কষ্টে আমি দাদাকে পেয়েছি। হ্যাঁ, দা আর তার আগে হচ্ছে আমি যেটাকে ইন্ট্রোতে বলেছিলাম যে আমাদের এখানে একটা ইভেন্ট হচ্ছে, তো সরাসরি আগে কিসের ইভেন্ট, কী ইভেন্ট জানবো। আর ইভেন্টে আমাকে বলছিল বা আমি কিছু দেখতেও পাচ্ছি কিছু মানুষজন আসছে, তো এই মানে একটু কিছু বলুন যে মানে কে কে আসছে বা
এখানে জাগরণ বা অ্যাওয়ারনেস যাকে বলে, প্রত্যেকে জানার জন্য, যাতে আমি চাই কোনো মানুষ না ঠকুক, সেই জন্য একদিন ফ্রি অফ কস্ট, এবং যারা পয়সা দিতে পারবেন তাদের জন্য দ্বিতীয় দিনের ইভেন্টটা রয়েছে। প্রত্যেকে আসতে পারেন, সকল ধর্মের মানুষকে স্বাগতম, সবাই আসতে পারেন। এখানে যাদের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে তারা আসতে পারেন। টুকটাক করেছে মনে হচ্ছে কেউ ভৌতিক প্রবলেম রয়েছে, অর্থ চিন্তা, পরিবারের চিন্তা, অথবা যে ঈশ্বর লাভ করতে চায় তার পথ কি সঠিক, কীভাবে এগোবে, কীভাবে চলবে, সেই সেই সব বিষয়ে আলোচনা হবে আমাদের। ওপর দিকে দেখুন ক্রিয়াযোগ, প্রাণায়াম, তন্ত্র সাধনার উপর মেনলি ফোকাস দেওয়া হবে। যারা প্রফেশনালি কাজ করবেন তেইশ তারিখে তাদের জন্য জেমোলজি আর রুদ্রাক্ষের উপর ওয়ার্কশপ রয়েছে। দুদিনেই বাফেট লাঞ্চ রয়েছে, আর অনেক কিছু রয়েছে। আসবেন হচ্ছে আমাদের একদম একদম দুদিন বাফেট লাঞ্চ রয়েছে প্রত্যেকের জন্য।
মানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা
যারা পয়সা দিতে পারবেন, যারা দিতে পারবেন না তাদের জন্যও রয়েছেন। দুরকমভাবে আয়োজন করা হয়েছে, একটা সবার জন্য। আর এখানে সুদীপ মুখার্জি আমাদের খুবই পরিচিত, সবাই চেনে, সবাই চেনে একদম।
আচ্ছা, এনাকে তো ভালো মতনই চিনি। হ্যাঁ, আর দাদা, হ্যাঁ
এনাকে দেখলেই মুখে সবার হাসি ফুটে যায়। তো এমন একজন ভালো অ্যাক্টার উনি। তো এরকম আরও দু একজন অ্যাক্টার রয়েছেন।
হ্যাঁ,
এছাড়া রাজকুমার রয় রয়েছেন, সোনালী ড্যান্সিং গ্রুপ। তো এরা সবাই গান গাইবেন, নাচ নাচ দেখাবেন।
এরা সবাই হচ্ছে মানে ইন্ডাস্ট্রিতেও খ্যাত এবং ইউটিউবেও কিন্তু খুব খ্যাত,
এবং বেঙ্গল চ্যাম্পিয়ন, এখানে লেখা নেই বেঙ্গল চ্যাম্পিয়ন, আমার বলাও হয়নি কাউকে, যোগ মানে যোগ শেখান বা দেখান, তো তারা তাদের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপ আসছে ড্যান্সিং যোগ, সেটাও করবার চেষ্টা করছি এবং আশা করি হয়ে যাবে, কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো এরকম প্রচুর প্রোগ্রাম রয়েছে, অ্যাওয়ারনেস প্রত্যেকে আসতে পারে। কারা আসতে পারে? প্রত্যেকে, কেউ বাদ নেই, প্রত্যেকে আসতে পারে একদম।
মানে যে কোনো ধর্মের মানুষও আসতে পারে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, যে কেউ আসতে পারে।
যে এটা দেখছো সে welcome, যে ভিডিওটা দেখতে পাবে প্রত্যেকে welcome. বাইশ তারিখে, তেইশ তারিখেও সকলে welcome, কিন্তু তেইশ তারিখে একটি ছোট্ট এগারোশো টাকা,
বাইশ তারিখে, আচ্ছা বাইশ তারিখে আমি আসছি তো, মানে আমি আসতে পারবো
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট তোমায় এই সবার সামনে আমি তোমায় ইনভাইট জানালাম, সবাই চলে আসবে।
একদম। আর আমার যদি কোনো সাবস্ক্রাইবার আসো, আমার যদি কোনো ভিউয়ার্স আসো, তো অবশ্যই কিন্তু আমার সঙ্গে তোমরা দেখা করতে পারবে। তার সাথে সাথে আমি যেটা জেনেছি যে এখানে কিছু স্কুল আছে, এখানে আমি দেখলাম আপনি আসলাম যখন অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, আপনি ক্লাস করাচ্ছিলেন যেখান থেকে আপনি কুড়ি তিরিশ জন স্টুডেন্ট বেরোলো, সেটার ব্যাপারটা কি আছে?
ক্লাস ক্লাস education প্রোগ্রাম চলে এখানে, যারা খুব দারিদ্র দুঃখী মানুষ তাদের জন্য একটা প্রোগ্রাম চলে এবং খুব অল্প পয়সায় মিনিমাম, আর যারা একদম নমিনাল, এবং যারা দিতে পারবে তাদের জন্যও চলে ক্লাস।
একদম নমিনাল ব্যাপার।
সবাই একসঙ্গেই ক্লাস করেন আমরা এখানে। প্রত্যেকের যাতে উন্নতি করতে পারে, নিজের দায়িত্ব নিজে নিতে পারে, সেই ব্যবস্থা আমরা চেষ্টা করি প্রত্যেকের জন্য। বিভিন্ন রকমভাবে হেল্প করা হয় প্রত্যেককে। education এর মধ্যে জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্য, বাস্তু শাস্ত্র, আরও যা যা আছে যেখানে মানুষ ঠকে যান, জানতে পারেন না, যোগশাস্ত্র, মেডিটেশন, প্রাণায়াম, অষ্টাঙ্গ যোগ, আরও যা যা আছে সব বিষয়ে। এমন একদম একদম
মানে নিজেকে কি করে শান্ত করব, নিজেকে কি করে রিল্যাক্স করব, হাজারো কনফিউশনের মধ্যে নিজেকে শান্ত রেখে কীভাবে আমি এগোবো।
একদম। মহাভারতে অর্জুন যেরকম অর্জুনকে শিক্ষা দেওয়ার জন্যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যেই বলেছিলেন, সেই বক্তৃতাটা আমাদের কাছে এখন ভগবত গীতা নামে প্রচলিত। সেই গীতা সম্বন্ধে আরও গভীরে গভীরে আলোচনা হয়, তার জন্য একটি ছোট্ট কোর্স করা হয়েছে ছ মাসে, সেই বিষয়ে আলোচনা, তার অ্যাডভান্স লেভেল, তাকে গীতা দিয়ে কী বোঝাতে চেয়েছে এবং কীরকমভাবে, এবং তার যে যৌগিক ব্যাখ্যা, আমি নর্মাল ব্যাখ্যা বলছি না, যৌগিক ব্যাপার, তার যে সাধন পদ্ধতি। মনে রাখবেন, ফল তখনই কোনো কাজে আমরা পাবো যখন তার কর্ম করব, এবং শুধু শিখলে হবে না, শেখার পরে কর্ম করতে হবে, সেটাকে আমরা কাজে লাগাতে হবে। তার কর্মটা কিভাবে করব বা তার যোগটা কিভাবে অ্যাপ্লাই করব সেটা এখানে শেখানো হয়। তো সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সকল কোর্সের জন্য বাইশ তারিখ এবং তেইশ তারিখ। বাইশ তারিখ ফ্রি অফ কস্ট, তেইশ তারিখ মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগারোশো টাকাটা যে নেওয়া হচ্ছে, এটা কিসের জন্য নেওয়া হচ্ছে?
দেখুন, আমাদের এখানে যা প্রোগ্রাম করছে এগারোশো টাকা কিছুই না। আমাদের এই দিন কি শুধু এতজন অন্ধ মানুষ আসবেন, আমরা তো চোখে দেখতে পাই, এমন অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, প্রচুর মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ শুনছিলাম, আমি একটা দেখছিলাম যে হাজার লোকের কাছাকাছি, হাজার অন্ধ।
না অত না, আর একটু কম করেছি, কেননা পুলিশ পারমিশন দেবে না অতজনের, অতজনকে প্রোটেকশন করাও ঝামেলা, এইদিকে বেরিয়ে যাবে ওদিকে বেরিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, রাখতে রাখতে প্রোটেকশন করা।
তো আমাদের পক্ষে যতজন সম্ভব আমরা নিয়ে আসছি, তাদের বিভিন্ন রকমের সেবা তাদেরকে করা হবে, তাদের উপহার দেওয়া হবে।
আচ্ছা, বস্ত্র, হ্যাঁ বস্ত্র বিতরণ রয়েছে, অন্নদান রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অন্ন অন্নদান বস্ত্রদান রয়েছে প্রত্যেকের জন্য, আর আরও কিছু। তো এই সব হবে। এর সঙ্গে সঙ্গে জেমোলজি আর রুদ্রাক্ষ এবং অ্যাস্ট্রোলজির উপর বিশেষ জ্ঞান প্রদান করা হবে এই তেইশ তারিখে, যেদিন এগারোশো টাকা নেওয়া হচ্ছে। এবং তারপরে শুধু এটা করে আমরা শেষ করছি না, এরপরে তার উপর আমরা সংশয়পত্র ইমিডিয়েট তাদেরকে প্রদান করব, যাতে তারা ভবিষ্যতে ওটার দ্বারা নিজেদের কিছু কাজ করতে পারে।
করতে পারে, কাজ করতে পারে। আচ্ছা, আপনার একটা মানে স্টোরও আছে শুনছিলাম, আর ল্যাবও আছে শুনছিলাম। মানে বলে যে আমার চাকরি হচ্ছে না, আমার আমি কি করতে পারি, হ্যাঁ সেক্ষেত্রে আপনি
দেখুন, আমার কাছে রোজ অন্তত কয়েকশো লোকের ফোন আসে, আমি ধরতে পারি না, সবার কাছে ক্ষমা চাইছি।
হুম,
তো আমি অ্যাস্ট্রোলজি এক্স্যাক্টলি করি না, আবার বলে দিচ্ছি আমি অ্যাস্ট্রোলজি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যত স্টুডেন্টরা আছেন এনারা অ্যাস্ট্রোলজার করেন, ঠিক আছে। এনাদের ম্যাক্সিমাম ছেলেই ভালো এবং এডুকেটেড, তারা রীতিমতো পড়াশোনা করেছে এবং আমার সঙ্গে সঙ্গে যখন থাকে আমি রোজ যখন বোঝাই, তারা আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যান ভালো দিকে, এবং তারা মানুষের উপকার করার জন্য প্রতিজ্ঞাও নেন আমার এখানে। তো এরম প্রচুর ভালো ভালো স্টুডেন্ট রয়েছে কাছে আপনারা যেতে পারেন। আমার কাছে এলে আমি একটু গাইডেন্স ছোটোখাটো দিয়ে দিতে পারি। কোনো যদি অ্যাস্ট্রোলজার নিয়ে আসে, যে কোনো সাধারণ মানুষ যদি নিয়ে আসে যে আমি কোনো এটা নিয়ে এসেছি, আমি সেই স্টোনের ব্যবস্থা তাই করে দিতে পারি, এগুলো হোলসেলে
আর সব থেকে বড় কথা এখানে হচ্ছে যেটা হয়, আমরা ঠকি, আমরা কোনো জায়গায় গেলে হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, দেখা গেলো সেটা পাঁচ টাকাও ভ্যালু নেই, কারণ আমরা আংটি পরি, পাথর বসানো, পাথর আমরা বুঝি না বা আমরা চিনি না। হয়তো আপনি চেনেন, হয়তো একশো জনের মধ্যে একজন আছেন আপনি চেনেন, আর কেউ কিন্তু চেনে না। অর্থাৎ এখানে যেটা হবে, পাথর এবং রুদ্রাক্ষ চিনবার বিচারটা আপনি শিখিয়ে দেবেন যে
একদম শিখিয়ে দেবো, একদম। সেটা আমাদের তেইশ তারিখে প্রোগ্রামে শিখিয়ে যাবো
একদম। আচ্ছা, তখন এটা এই যে কীভাবে শিখবো, কী করে জানবো যে এই মুক্তটা অরিজিনাল, কী করে জানবো এই পলাটা অরিজিনাল?
একদম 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 ওয়ান is to one আমার সঙ্গে থাকবেন তারা, একদম ডাইরেক্ট যতজন থাকবেন কয়েকজন, তাদের সঙ্গে সামনে রেখে আমি শিখিয়ে দেবো এবং প্র্যাকটিক্যালি কিছু শো করবো তাদের সামনে যে এটা এই পাথর, এটা এরকমভাবে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই এই ভিডিওটা কিন্তু বাইশ বা তেইশ তারিখের জন্য না, আপনি যদি আসছে বছর দু হাজার ছাব্বিশেও যদি ভিডিওটা দেখেন তখনও কিন্তু আপনি আসতে পারেন, স্যারের কাছে আসতে পারেন। স্যারকে রিকোয়েস্ট করবো বাইশ তারিখে আসার জন্য, কারণ বাইশ তারিখে আমিও আসছি। বাইশ তারিখে আসুন, বাইশ তারিখে এসে জানুন, বুঝুন, তারপরে যদি মনে হয় যে না এখান থেকে আমি কিছু জানছি, শিখছি, বুঝছি, তারপরে আপনি তেইশ তারিখে আসুন। আর আপনি কি কিনবেন বা আপনি কি কাজ করবেন বা করাবেন, বা আপনি আপনি যদি অ্যাস্ট্রোলজারও হন তাহলেও আপনি এখান থেকে সাহায্য পাবেন, আর আপনি যদি সাধারণ মানুষ হয় হন তাহলেও আপনি কিন্তু এখানে সাহায্য পাবেন।
সবাই পাবে।
তো এখানে কিন্তু ওভারঅল আর আমাদের ইভেন্টটা সবার আগে সবাই তো আমাকে এতক্ষণ অলরেডি কমেন্টস করে দিয়েছে, দাদা যাবো কীভাবে বা এটা কোথায় হচ্ছে।
আমাদের নর্থ kolkata শোভাবাজার মেট্রো বা সুতানুটি মেট্রো স্টেশন, তার একদম এক থেকে দু মিনিট হাঁটা পথ, জয়পুরিয়া কলেজের উল্টো দিকে শোভাবাজার রাজবাড়ি, যেখানে প্রত্যেক বছর প্রচুর লোক, আপনারাও হয়তো আসেন ঠাকুর দেখতে শোভাবাজার রাজবাড়িতে।
একদম।
সেই গোটা বড় রাজবাড়ি যেটা, সেই গোটা রাজবাড়ি এবং তার পাশের অংশ পুরোটাকে ভাড়া করা হয়েছে আমাদের হাতিবাগান টোল তরফ থেকে, এবং সেখানেই গোটা প্রোগ্রামটা করা হচ্ছে। সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি চলবে প্রোগ্রাম।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, স্যারের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা তোমরা যে কোনো সময় কল করতে পারো, তোমরা ইভেন্ট জয়েন করার জন্য কল করতে পারো, বা কিছু জানবার জন্য, কিছু বুঝবার জন্য, কিছু কিনবার জন্য তোমরা কল করতে পারো। সময়টা কখন আছে, যে টাইমে যে কোনো সময়ের জন্য যদি ফোন করে কেউ।
ফোনে না পেলে বাই চান্স হোয়াটসঅ্যাপ আছে, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করবেন, দুটো দুজনের কাছে থাকে, তো আপনারা কল করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন, আপনাকে রিপ্লাই করে দেওয়া হবে।
আচ্ছা, হুম, কল করে আসতে পারে। হ্যাঁ, একদম একদম একদম। যে কারোর জন্য করো বা নিজের ভালোর জন্য করো, দয়া করে কোনো খারাপ কিছু ভাবনা চিন্তা নিয়ে আমার মনে হয় না এখানে আসাটা উচিত হবে।
একদম একদম।
হ্যাঁ, অনেকে আছে ও অনেক বড় হয়ে যাচ্ছে, ওকে কি করে আমি দমন করব, ওকে কি করে, হ্যাঁ, ওসবের জন্য একদম এখানে কিন্তু আসবে না।
না না, ওসবের জন্য এখানে আসবেন না, আমাদের এখানে অ্যালাউ নয় অ্যালাউ না।
আচ্ছা,
এখানে প্রফেশনাল প্রচুর কোর্স রয়েছে। তারপরে কিছু আমি সাধারণ মানুষের জন্য, গরিব মানুষদের জন্য একটা বিশেষ স্পেশাল কোর্স চালু করেছি, যারা এই সাবজেক্টটাকে প্রফেশনালি পরবর্তীকালে নিতে ইচ্ছুক, যারা মানুষের সেবা করতে ইচ্ছুক, যারা কারোর কাছে ঠকেছেন এবং চান না যে তার মতো অন্য কেউ ঠকুক, তারা এই কোর্সটি করতে পারেন অতি সস্তায়। দেখুন, মাত্র এক বছরের জন্য স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা এক বছরে, মানে এক এক মাসে চিন্তা করুন কত টাকা।
আমি বলছি এবারে মানে এক মাসে এক সপ্তাহে কটা ক্লাস হবে?
সপ্তাহে একটা করে ক্লাস হয়,
সপ্তাহে ক্লাস মানে মাসে চারটে ক্লাস হচ্ছে, মানে হচ্ছে আমাদের বছরে কটা ক্লাস হচ্ছে?
বাহান্নটা,
বছরে যদি বাহান্নটা ক্লাস হয় আমাদের ফি পড়ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
মানে প্রতিদিনের হিসাবে কত করে হচ্ছে?
অনেক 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 কম।
অনেক কম। মানে আমি যদি এখন আমি ক্লাস ইলেভেনে যারা পড়ে তাদেরও মনে হয় এই ফি হয় না, তারাও হয়তো স্যারেদেরকে দুদিন ক্লাস করে মাসে বারোশো থেকে পনেরোশো টাকা চার্জ দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা যদি মনে করো যে এই বিষয়ে এগোবে তো তোমরা কিন্তু এখানে ক্লাসও জয়েন করতে পারো, তোমরা কিন্তু এখানে আসতে পারো, পড়াশোনাও করতে পারো। এবং এখান থেকে পড়াশোনা করার পর কিন্তু কি কোনো চাকরি বা কোনো কাজের স্কোপ কি রয়েছে?
একদম। এখানকার সার্টিফিকেট দেখিয়ে প্রচুর জুয়েলারি দোকানে তাদের, আমাদের প্রচুর স্টুডেন্ট আছে যারা প্রচুর বড় বড় জুয়েলারি দোকানে কাজ করছে, যারা নিজস্ব ইনস্টিটিউট খুলেছে, যাদের টিভিতে দেখা যাচ্ছে, যাদের বিভিন্ন তার চ্যানেল রয়েছে পার্সোনাল, তো এরকম প্রচুর রয়েছে যারা বাইরেকার লোকেরা প্রচুর প্রচুর এরকম করছে, আমাদের এখানে করছে, ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আমাদের স্টুডেন্টরা রয়েছেন, কেউ ইনস্টিটিউট নিজস্ব খুলেছে এবং তাদের ইনস্টিটিউটেরও প্রচুর নাম, আমি নাম নেবো না এখানে সবার সামনে, হ্যাঁ উচিত না।
না না বলাটা
তো আমাদের এখানে কারণ কারণ এটা প্রচুর পুরনো জায়গা, যারা বড় বড় অ্যাস্ট্রোলজার রয়েছে।
হ্যাঁ, আমি শুনছিলাম যে এটা নাকি, এই মন্দিরটা নাকি পঞ্চাশ বছরের পুরনো, এই যে এই স্থাপনটা।
কোন মন্দিরটা?
হ্যাঁ,
এটা আঠেরোশো তেষট্টি সালে স্থাপিত, দেড়শো বছরের বেশি পুরনো।
মানে আঠারোশো তেষট্টি, দেড়শো বছরেরও বেশি। ও তাহলে এটা পঞ্চাশতম,
পঞ্চাশতম কনফারেন্স আমাদের
আচ্ছা পঞ্চাশতম কনফারেন্স, মানে পঞ্চাশটা কনফারেন্স হয়ে গেছে বস, প্রফেশনালি পঞ্চাশটা কনফারেন্স হয়ে গেছে।
প্রফেশনাল, মানে আমাদের, হ্যাঁ অফিসিয়ালি বলা যায় এটা।
আর আর অফিস, আচ্ছা, আর এটা একটা রাজবাড়ি, এটা একটা,
হ্যাঁ, এটা আমাদের শোভাবাজার রাজবাড়িতে অনুষ্ঠানটা হবে, এটা হাতিবাগান টোল, এটাও খুব প্রাচীন জায়গা, মন্দির রয়েছে খুব প্রাচীন এবং খুব জাগ্রত মা কালী রয়েছে, প্রত্যেক অমাবস্যায় পুজো পাঠ হয়, অন্ন ভোগ হয়, ভোগ বিতরণ হয়, সব কিছু হয়, যেরকম একটি মন্দিরে হয় সব হয়।
হ্যাঁ আচ্ছা, এখানেও আপনারা তো আসতে পারে, পুজো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যতটা পারলাম আমি আমার তরফ থেকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা আসবেন, যারা যারা কাছে থাকেন আসবেন, যারা যারা দূরে থাকেন তারাও আসবার চেষ্টা করবেন। এখানে নাকি মোটামুটি যদি কেউ মনে করে যে আমি বাইশ তারিখে এসছি, আবার তাই তেইশ তারিখে আসতে গেলে আমার চার ঘন্টা সময় যাবে ট্রেনে, সেক্ষেত্রে কিন্তু থাকবার ব্যবস্থাও আছে বলছিলেন আপনি, যে একটা হলের ব্যবস্থা আছে।
হ্যাঁ এমনি তো আছে, আপনার ইচ্ছা হলে আশপাশেও প্রচুর রুম পাওয়া যায় ভাড়া, সে আমি ব্যবস্থা বলে দিতে পারি কাউকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যবস্থা করে দেবো আমরা। এই মানে যদি কেউ মনে করে যে না আমি এখান থেকে এটা করেই যাবো, তো সেক্ষেত্রে এই জায়গাটাও তারা ব্যবহার করতেই পারে।
হ্যাঁ
তো মানে যদি আপনারা মনে করেন যে আপনারা বাইশ তারিখে আসুন, ঠিক আছে, এটা একদম পশ্চিমবাংলার শ্যামবাজার পাঁচমাথার মোড়, ঠিক আছে, শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে জাস্ট পনেরো মিনিটের হাঁটা পথ, কুড়ি মিনিটের দশ মিনিটের হাঁটা পথ, যে কেউ বলে দেবে আপনি দাদাকে ফোন করুন। দেখা হচ্ছে এরকম ধরনের পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। আর আপনাদের যদি এরকম কোনো সংস্থা থাকে, কোনো স্টোর থাকে, কোনো কারখানা থাকে, ওয়্যার হাউস থাকে, দেখতে পাচ্ছেন only for ad purpose Kunal Chowdhury, অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমি চলে যাবো আপনার স্টোরে আপনার বলা মাত্রই। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.